ডক্টর ইউনুস যে বাংলাদেশ তৈরি করেছেন সেই বাংলাদেশ নিরাপদ নয়, তাই মার্কিন নাগরিকদের বাংলাদেশে না যাওয়ার পরামর্শ দিল ট্রাম্প প্রশাসন। মানে ডক্টর ইউনুস এমন এক বাংলাদেশ তৈরি করেছেন যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, সেই ডক্টর ইউনুস তিনি এমন এক বাংলাদেশ তৈরি করেছেন অস্থিরতা, জঙ্গিবাদ, সন্ত্রাসী খোলা ঘুরে বেড়াচ্ছে। সেই বাংলাদেশ সম্পর্কে আমেরিকার ট্রাম্প প্রশাসন তারা সেদেশের নাগরিকদের বাংলাদেশে না যাওয়ার পরামর্শ দিয়েছেন। বুঝুন তো বাংলাদেশের যারা নাগরিক, যে বাংলাদেশের আজকে কতখানি মুখ পুড়ল আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক মহলে কতখানি মুখ পুড়ল এই ডক্টর মোহাম্মদ ইউনুসের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি বাংলাদেশে বসার পর থেকেই বাংলাদেশ অস্থির, চুরি, ডাকাতি, ছিনতাই বেড়েই চলেছে, সন্ত্রাসী কার্যকলাপ, মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে সীমাহীনভাবে। তাই বাংলাদেশে মার্কিন নাগরিকদের ভ্রমণ নিয়ে বিশেষ সতর্কতা জারি করল আমেরিকা। যদিও এই যে মার্কিন নাগরিকদের বাংলাদেশে ভ্রমণ করার উপরে যে একটা নিষেধাজ্ঞা বা নিষেধ করা হয়েছে ট্রাম্প প্রশাসনের তরফ থেকে, বাংলাদেশ আবার বলছে যে সেটি পুনর্বিবেচনা করা হোক। আমেরিকা যেটা বলছে, কি বলছে? আর এই খবর আসার পরে আন্তর্জাতিক মহলে কতটা মুখে চুনকালি লাগলো ভাবুন তো ডক্টর ইউনুসের, যে মার্কিন নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ নিয়ে বিশেষ সতর্ক করলো আমেরিকা। এখন মার্কিন নাগরিকদের বাংলাদেশ ভ্রমণ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত বলে শুক্রবার একটি নির্দেশিকা জারি করেছে সেদেশের বিদেশ দপ্তর। কারণ হিসেবে মার্কিন প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ এখন অস্থিরতা বজায় রয়েছে, অপরাধ, সন্ত্রাসবাদের মতো ঘটনা ঘটছে, তাই সেখানে ভ্রমণ এড়িয়ে চলাই উচিত বলে মনে করছে আমেরিকা। অর্থাৎ আমেরিকা মনে করছে যে এই মুহূর্তে বাংলাদেশে ভ্রমণে না যাওয়াই ভালো। যা পরিস্থিতি, সেখানে আইন নেই, শৃঙ্খলা নেই, সেখানে চুরি, ডাকাতি, সন্ত্রাসমূলক কার্যকলাপ বেড়ে গিয়েছে। তাই মার্কিন নাগরিকদের বলা হচ্ছে যে ভ্রমণ করতে যেতে বাংলাদেশে নিষেধ করা হচ্ছে, যে বাংলাদেশে এই মুহূর্তে আপনারা ভ্রমণ করতে যাবেন না, সেখানে আপনাদের নিরাপদ নয়, বাংলাদেশ এই মুহূর্তে নিরাপদ নয়। তাহলে বুঝতে পারছেন যে ডক্টর ইউনুস কোন বাংলাদেশ তিনি তৈরি করেছেন।
তিনি বাংলাদেশটাকে কোথায় নিয়ে গিয়েছেন? যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের যারা নাগরিক তাদেরকে আমেরিকা বলছে যে আপনারা এই মুহূর্তে আমেরিকার যারা নাগরিক আপনারা বাংলাদেশে ভ্রমণে যাবেন না, কারণ সেখানে কোনো নিরাপত্তা নেই, নিরাপদ নয় বাংলাদেশ এই মুহূর্তে জনগণের জন্য। সেখানে চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাসীমূলক কার্যকলাপ ঘটছে। অতএব আপনারা এখন বাংলাদেশ ভ্রমণে এড়িয়ে চলুন, বাংলাদেশটা ভ্রমণে যাবেন না। এটা বলুন তো ডক্টর ইউনূসের জন্য কতটা অমর্যাদাকর, বাংলাদেশের জন্য কতটা অমর্যাদাকর। অথচ বাংলাদেশের ডক্টর ইউনূস বলছেন খুব শান্তির দিকে নিয়ে যাচ্ছেন নাকি তিনি বাংলাদেশটাকে গণতান্ত্রিক জায়গায় নিয়ে যাচ্ছেন। কোথায়? সারা বিশ্ব আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে যে বাংলাদেশের সন্ত্রাসী কার্যকলাপ বাড়ছে, আইন নেই, শৃঙ্খলা নেই। অথচ আপনার এই প্রেস সচিব ঢাকঢোল পিটিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। এভাবে কি হয়? বাংলাদেশের যে কি বাস্তব পরিস্থিতি সেটা বাংলাদেশের মানুষও জানে, মিডিয়া মারফত সারা বিশ্বও কিন্তু জানে। তাই ঢাকঢোল না পিটিয়ে সত্যটাকে মেনে নিয়ে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করুন ডক্টর ইউনূস। আর যেটা আপনার পক্ষে সম্ভব নয়, যেটা আপনার পক্ষে সম্ভব নয়। বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার, শেখ হাসিনার সরকার হোক বা বিএনপির সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বাংলাদেশটি সুন্দর হবে না। তার আভাস আর পাচ্ছি না। হয় নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতা আসবে, একটা নির্বাচিত সরকার, তারপরে হয়তো একটা বাংলাদেশ সুন্দর দিকে যেতে পারে। দর্শক, আপনারা কি মনে করেন যে এই আমেরিকার নাগরিকদের বাংলাদেশের ভ্রমণে যাওয়ার যে নিষেধ বা সতর্ক করা, এর ফলে বাংলাদেশ বা ডক্টর ইউনূসের কতখানি ইমেজের ক্ষতি হলো, কি মনে করেন আপনি? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভ।